নমস্কার বন্ধুরা, Susmitar Rannar Bahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি আলু বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, কিন্তু তার মধ্যে একটা টুইস্ট আছে। সেই টুইস্টটা জানতে হলে রেসিপিটা পুরোটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করি রান্নাটা। প্রথমে একটা বেগুন নিয়ে পরিষ্কার করে ধুয়ে মাঝখান থেকে অর্ধেক করে প্রথমে কেটে নিতে হবে। তারপরে এরকম করে ডুমো ডুমো করে বেগুনটা কেটে নেব। দেখুন, খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, এরকম করে আমি কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এক চামচ নুন দেব। নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এই নুন জলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনগুলো ভিজিয়ে রাখবো। এই বেগুনগুলো অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এই রকম নুন জলের মধ্যে বেগুনগুলো ভিজিয়ে রাখলে রান্না করার সময় যখন ভেজে বেগুনটা রান্না করব তখন তেলটাও অনেক কম টানবে, আর বেগুনের মধ্যে প্রচুর প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেটাও কিছুটা উঠে যাবে। এবার আলু কেটে নেব। আলুটা চোকলা ছাড়িয়ে মাঝখান থেকে তিন ভাগ করে এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এর থেকে মোটা মোটা করে যদি আলু কাটা হয় তাহলে বেগুনগুলো সেদ্ধ হয়ে গলে যাবে, আলুটা সেদ্ধ হবে না। আলুগুলো এরকম করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব, যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এরপর কড়াতে সর্ষের তেল গরম করে ডালের বড়িগুলো ভেজে নেব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। এই সময় ইন্ডাকশানের ফ্লেমটা একদম সিম করা থাকবে। ডালের বড়িগুলো অনবরত উল্টে পাল্টে নেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। এর থেকে বেশি ভাজলে কালো হয়ে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, এইভাবে ভেজে আমি তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে নুন জলে যে বেগুনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো আরেকবার পরিষ্কার জলে ধুয়ে তারপর দিয়ে দেব। এর মধ্যে দেব অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো। ছয় থেকে সাত মিনিট ধরে বেগুনগুলো ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত বেগুনের মধ্যে সুন্দর একটা রং চলে আসে। বেগুনটা ভাজা হয়ে গেছে, যতটা সম্ভব তেলটা ঝরিয়ে তুলে নেব। ওই বড়ি ভাজার পাশেই বেগুনগুলো ভেজে তুলে রাখলাম। এইবার ওই তেলের মধ্যে আলুগুলো ভাজবো। আলুগুলো লাল করে ভেজে তুলে রাখবো। দেখুন, সব উপকরণগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম আর আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দেব একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও আবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যায়। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। এই সমস্ত উপকরণগুলো দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। দু থেকে তিন মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেব। এরপর সব মশলার সাথে ভেজে রাখা আলু আর বেগুনগুলো ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটায় কিন্তু একটুও জল পড়বে না। তারপর আঁচটা সিম করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন কত সুন্দর একটা রং এসেছে। এরপরে যে টুইস্টের কথাটা আমি বলেছিলাম সেটা হলো এক টুকরো পনির নিয়ে এরকম গ্রেটারের সাহায্যে পনিরটা গ্রেট করে এই আলু বেগুনের তরকারিটার মধ্যে দিয়ে দিতে হবে। এতে তরকারির মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসবে আর স্বাদটা হবে অসাধারণ। এরপর এই গ্রেট করা পনিরটা তরকারিটার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। যারা নিরামিষ খান তারা আমাকে অনেকেই বলেন যে নিরামিষের দিনে কি রান্না করব, কি রান্না করব। এইরকম একটা রেসিপি আপনারা ট্রাই করতেই পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। বেগুন যারা পছন্দ করেন না তারাও আঙুল চেটে খাবেন। এরপর দেব এক চামচ চিনি। এটা যেহেতু একদম বিশুদ্ধ নিরামিষ রান্না, চিনিটা দিলে টেস্টটা একটু ব্যালেন্স হবে। এরপর ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব আর আলু বেগুন বড়ি ভেজে রাখা তেলটাও দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো ভালো করে আবার মিশিয়ে দেব। ভালো করে মেশানোর সময় দেখুন এই খুন্তি দিয়ে ডালের বড়িগুলো একটু একটু ভেঙে দেব, তাহলে কি আধ ভাঙা আধ ভাঙা হবে, মুখের মধ্যে যখন খাবার সময় পড়বে তখন খুব ভালো লাগবে। এই রেসিপিটা একটা মা ঠাকুমাদের হাতে শেখা পুরনো দিনের রান্না। এখন তো সবাই ব্যস্ত, এই ব্যস্ততার যুগে নাড়ু বড়ি খাওয়ার কথা তো আমরা ভুলেই গেছি। তারপর আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার দেব অল্প গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেব। এবার আর দেরি কিসের, শিখে নিলেন তো ভাতের সঙ্গে প্রথম পাতে খাওয়ার জন্য এত সুন্দর একটা সবজি। তাহলে বাড়িতে বানান, খান আর আমাকে জানান কেমন হয়েছে। এটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু চাই চাই। আপনারা যদি একটা শেয়ার করেন কিংবা লাইক দেন তাহলে আমি পরের রান্না পোস্ট করার জন্য ইন্সপিরেশন পাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন।